আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Grameen Talks-এর নতুন আরেকটি পর্বে আপনাদেরকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখছেন প্রাকৃতিক ভুট্টা চাষ। আসলে ভুট্টা চাষ তো প্রাকৃতিকই হয়, এটা নতুন করে বলার কোনো অপেক্ষা রাখে না। তো আমি কম্পেয়ার করে দেখছি, স্পেশালি আমি কিন্তু জমিতে খুব কম আসি, হ্যাঁ, অন্যদের দ্বারা একটু আবাদ করার চেষ্টা করি, চাষাবাদ করার চেষ্টা করি। তো আজকে দুপুরবেলা আমি একটু জমিতে আসছি। তুলনামূলক অন্যদের চেয়ে আমাদের যে ভুট্টার লাগানো হয়েছে সেটার চাষাবাদের যে পরিস্থিতি সেটা কিন্তু খুব একটা ভালো না। অন্যরা খুব ভালো চাষাবাদ করছেন আর আমাদের খুব একটা ভালো চাষ হয়নি বলতে গেলে। তো দেখা যাক সামনে হয়তো বা হতে পারে। তো আমি আপনাদেরকে দেখাতে চেষ্টা করব যে অন্যরা কিভাবে সার প্রয়োগ করে প্রাকৃতিক এবং কৃত্রিম সব ধরনের সার প্রয়োগ করে কিভাবে ভুট্টার চাষাবাদ সর্বোচ্চ করার চেষ্টা করতেছে, সে বিষয়ে আপনাদের সামনে একটু তথ্য উপস্থাপন করার চেষ্টা করব। আশা করি সাথেই থাকবেন। এই যে আপনারা দেখছেন তো জমিতে যে পরিমাণ সার প্রয়োগ করা হয়েছে, যদি আপনাদেরকে ডাইরেক্ট জমিতে একটু ক্যামেরাটা জুম করে দেখাতে চাই, জুম করব না, ন্যাচারালি দেখাবো। সেক্ষেত্রে দেখুন <clears throat> যে কী ধরনের সার জমিতে প্রয়োগ করে তারা পানি দিয়েছে, সেচ দিয়েছে আর কি। তো এই যে দেখুন তাদের ভুট্টার কন্ডিশন, ওভারঅল বেস্ট কন্ডিশন এবং হাইয়েস্ট উচ্চ ফলনশীল একটা প্রক্রিয়ায় কিন্তু অলরেডি প্রস্তুতিতে চলে গেছে। এই ছোট ছোট মানে 3 থেকে 4 ফিট পরিমাণ যে ভুট্টার গাছগুলো লম্বা হয়েছে, তারই ধারাবাহিকভাবে আমি একটু আপনাদেরকে দেখাতে চেষ্টা করতেছি। দেখুন সর্বোচ্চ সার তারা প্রয়োগ করেছে। খুব সম্ভবত কিছু মানে নূতন পদ্ধতি তারা অবলম্বন করছে। সেটি হলো যে আমরা সাধারণত ভুট্টা লাগানোর আগে ভুট্টা যখন লাগাবো তার আগে চাষাবাদের পরে আমরা প্রাকৃতিক সার হিসাবে গোবর কিন্তু দিয়ে থাকি। হ্যাঁ, গোবর কিন্তু দিয়ে থাকি। গোবরের পরে ইউরিয়া, ফসফেট, পটাশ, হ্যাঁ, পরিমাণ মতো দেই। এবং তার আগে আরেকটা জিনিস দেই, সেটা হলো কি যে জমিতে যে ইয়াগুলো পোকামাকড় যেগুলো আছে আর কি, হ্যাঁ, সেগুলা কিন্তু আমরা দূর করার জন্য বালাইনাশক ঔষধ বিভিন্ন ধরনের দেওয়া হয়ে থাকে। আরেকটি পদ্ধতি অবলম্বন করা হয়ে থাকে, সেটি হলো যে আমরা যেটা করে থাকি আর কি, আমার নিজস্ব অভিজ্ঞতার আলোকে আমি যতটুকু আপনাদেরকে বলি, সেটি হলো যে জমিতে ঘাস মারার জন্য নিড়ানি না দিয়ে ঘাসকে স্প্রে করে কৃত্রিমভাবে ঘাসকে মারার চেষ্টা করে আর কি। অনেকে করে, আমরাও করি। যেমনটা দেখছেন এই জমিটাতে আপনারা দেখুন, এই যে পাশের যে জমিটা আপনারা দেখছেন, এই জমিটাতে কিন্তু ঘাসকে মারার জন্য কৃত্রিমভাবে ঔষধ দেওয়া হয়েছে। এখানে নিড়ানি টিরানি কোনো কিছু দেওয়া হচ্ছে না। এই যে প্রচুর পরিমাণ ঘাস জমিতে একদম ছেয়ে গেছে, পুরা জমিতে ঘাস ছেয়ে গেছে এবং ঘাসকে ন্যাচারালি না নিড়ানি দিয়ে তারা এই যে এভাবে স্প্রে করে, আগাতে স্প্রে করে গোড়া পর্যন্ত, আপ টু গোড়া পর্যন্ত মরে যাবে, তার একটা প্রক্রিয়া তারা তৈরি করছে। এখানে স্প্রে মেশিনে তুলনামূলক মানে যে পরিমাণ পানি লাগে সে পরিমাণ পানি দিয়ে পরিমাণ মতো ডোজে এই যে তারা ভুট্টার যে ঘাসগুলো রয়েছে, আগাছাগুলো রয়েছে, সেগুলা মানে পরিষ্কার করতেছে কিংবা নিড়ানি দিচ্ছে আর কি। ন্যাচারাল নিড়ানি না দিয়ে, মানে ন্যাচারাল না দিয়ে হয়তো কৃত্রিমভাবে, এটা আমাদের এদিক করে থাকি। কিন্তু এইখানে আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, এইখানে কিন্তু নিড়ানিটা কিন্তু এরা প্রাকৃতিকভাবে দিয়েছে। বিশেষ করে এই যে আমার জমির পাশেই যে অনেক সুন্দর ভুট্টার চাষাবাদ হয়েছে, তারই একটু প্রতিচ্ছবি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করতেছি। এবং এখানে সারের পরিমাণ কিন্তু যখন আপনারা নিড়ানি দেওয়ার পরে জমিতে যখন আপনারা সেচ দেবেন, সেচ দেওয়ার সঙ্গে সঙ্গে মানে অথবা আগে অবশ্যই আপনাদেরকে সার দিতে হবে। এই সারের মধ্যে জিপসাম, ইউরিয়া, ফসফেট, পটাশ এটা তো দিতেই হবে। পাশাপাশি কিছু বালাইনাশক, যেমনটা পোকামাকড় দমনের জন্য কিছু বিষ ওই ঘাসের মানে সারের সঙ্গে মিক্সড করে ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে। এটাই হচ্ছে প্রক্রিয়া। এবং আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, মাঝে মাঝে কুয়াশা দূর করার লক্ষ্যে কিছু ধরন মানে কিছু স্পেশালি কিছু স্প্রে রয়েছে, যে স্প্রেগুলো দিয়ে মানে যেটাকে বলে পালার কি আমাদের এদিকে বলে পালা, অনেক মানে সারা বাংলাদেশে সচরাচর আছে কুয়াশা নামে পরিচিত, যেখানে এখানে পালা নামে পরিচিত। তো এই যে কুয়াশা থেকে এই ফসলকে রক্ষা করার জন্য অনেক সময় তারা এটা কাটার জন্য প্রাকৃতিকভাবে না কাটিয়ে তারা কৃত্রিমভাবে স্প্রে করে থাকে। সেই স্প্রেটাও কিন্তু এখানে কয়েকবার করা হয়েছে।
স্পেশালি আরেকটু কথা আপনাদের সামনে বলে রাখি, সেটি হলো এই যে এখানে কিন্তু আপনার ভিটামিন স্প্রেও করা হয়ে থাকে। তো আমি এতগুলো তথ্য আপনাদের সামনে দিলাম, আমি একটি তথ্য আপনাদের সামনে এখন উপস্থাপন করতে চাচ্ছি, সেটা হলো জাস্ট ইনফরমেশন। যে ইনফরমেশনটা না দিলে আপনারা বলবেন যে ভাই এত খরচ করলেন, আবার তো কেমন হলো, আবার তো খুব একটা ভালো হলো না, ঠিক না? এটা বলতেই পারেন এবং এটা বলাটাই স্বাভাবিক, অস্বাভাবিক নয়। তো এই যে ভুট্টা চাষাবাদে একটি জমিতে মানে 1 বিঘা 30 শতাংশের জমিতে খরচ হচ্ছে হইল আপনার 12 থেকে 15 হাজার। আবার যদি কেউ এর চেয়েও বেশি খরচ করে তাদের ফলন অনেক বেশি হবে। মানে তুলনামূলক যারা কম খরচ করে তাদের চেয়ে যারা বেশি খরচ করবে তাদের ফলন অবশ্যই একটু বেশি হবে, যারা কম খরচ করবে তাদের ফলন একটু কম হবে। হয়তো তারা বিঘা প্রতি 30 শতাংশের বিঘাতে 40,000 45,000 বিক্রি করবে, আর যারা কম খরচ করবে তারা হয়তো 30 শতাংশ জমিতে 35,000 কিংবা 30,000 বিক্রি করতে পারে। এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া। তো আমি একজন কৃষককে প্রশ্ন করেছিলাম, আচ্ছা আপনারা তো জমিতে খুব একটা বেশি পরিচর্যা করতেছেন না, কিংবা বেশি সার দিচ্ছেন না, বেশি বালাইনাশক দিচ্ছেন না, হ্যাঁ স্প্রে করতেছেন না, ঘটনাটা কি? কয় দেখুন, আমি 10,000 টাকা কিংবা 5,000 টাকা যদি বেশি খরচ করি, আমার ফসল 5 থেকে 10,000 টাকার বেশি হবে, এর চেয়ে বেশি কিন্তু আমি পাবো না। আর আমি কম খরচ করতেছি, আমার ফসল কম হবে, ফসল হবে তুলনামূলক কম হবে। আমি যে খরচটা কম করলাম সে খরচটাই আমার সাশ্রয়। সেই দিক থেকে মনে করেন যে দুইটা জিনিস আমি পরিত্রাণ পেলাম, যে আপাতত টাকা থেকে একটু মানে কম খরচ হলো, এইখানে একটু সেফটি হলো, পাশাপাশি হয়তো বা সামনে যে আরও কিছু সমস্যা রয়েছে, যেমন প্রাকৃতিক দুর্যোগ রয়েছে, বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে, সঠিকভাবে ফসল ঘরে তোলা যাবে কি যাবে না, হ্যাঁ এটা একটা রিস্ক রয়েছে। সর্বোপরি কথা হচ্ছে যে অল্প টাকা বিনিয়োগ করে গাছকে মজবুত এবং শক্তিশালী করে আমি ফসলটা ঘরে তুলতে চাই। আর যারা বেশি টাকা খরচ করে তাদের কিন্তু অনেক সময় ফসল তুলনামূলক ঝড় বৃষ্টি বাতাসে মানে মাটির সঙ্গে শুয়ে গিয়ে ফসল কিংবা ফলন একটু কম হয়। সেক্ষেত্রে তার পরামর্শ কিংবা তার ইয়াটা আমার একটা যুক্তিক লাগছে আর কি। তো যাই হোক দর্শক, আপনারা অনেক কথা আজকে শুনলেন। আমি কিন্তু রয়েছি যে আমি মেন জিনিসটা আপনাদেরকে এখনও দেখাইতে পারিনি, যে আমি যে চাষাবাদগুলো করতেছি সেগুলো একটু জাস্ট 1 মিনিট দেখাবো আর কি আপনাদের। সুপ্রিয় দর্শক, যেটি আপনাদের সামনে জানাতে চাই যে আসলে ভুট্টা খেতে এসেছিলাম, তো আমাদের ভুট্টার জমি কিন্তু এই যে এটা রয়েছে, সামনে আরও রয়েছে, আরও ওই দুইটা জমি সামনে রয়েছে। তো আমি এই জমিটা জাস্ট আপনাদের সামনে একটু উপস্থাপন করলাম।
দেখুন, এখানে কিন্তু ঘাস তেমন নেই, পরগাছা নাই, আগাছা নাই। এখানে স্প্রে করা হয়েছে ঘাস মারার জন্য এবং সামান্য যতটুকু রয়েছে সেটা অবশ্য হালকা নিড়ানি দিয়ে এই ঘাসটা তুলে ফেলা হয়েছে। তো আমাদের যে ভুট্টা, এর চেয়েও যে ভালো হয়েছে যার ভুট্টা, সেই ভুট্টাগুলো আপনাদের সামনে একটু উপস্থাপন করব। তার আগে শুধুমাত্র আমি দেখাতে চাচ্ছি যে আমাদের ভুট্টার এই কন্ডিশন কেন, মানে এই কন্ডিশন হচ্ছে একটাই কারণ, সেটি হলো যে খরচ কম এবং অন্যের দ্বারা চাষাবাদ করার কারণে হয়তোবা আজকের পরিস্থিতি এরকম। আর যারা নিজেরাই সবসময় কৃষক, মানে একদম মাঠে থেকে চাষাবাদ করে, তাদের তুলনায় আমাদের আবাদ একটু কম হবে, কিন্তু খরচাও কম হবে। হ্যাঁ, তো আজকের এই ভুট্টার চাষ এবং বিভিন্ন তথ্যাদি আপনাদের সামনে উপস্থাপন করব। আশা করি পুরোটা ভিডিও জুড়ে সাথেই থাকবেন।